E-comarc management কোর্সের এই পাঠে আপনাকে স্বাগত। এই পাঠ থেকে আমরা জানব E-comarc সম্পর্কে ধারণা, এই বিষয় সম্পর্কে।
যেহেতু অনলাইন বিজনেস বা E-comarc বিজনেসটা খুবই সহজ একটি পরিপন্থা বর্তমান সময়ে, সেক্ষেত্রে হচ্ছে যে আমরা ই-কমার্সের মাধ্যমে ব্যবসাটা করার চিন্তাটা বেশি রাখছি। আমরা কতটুকু ইনভেস্টমেন্ট করব এই বিষয়টা অনেক সময় বড় একটা ফ্যাক্টর হিসাবে দাঁড়াচ্ছে। তাই কম পুঁজিতে যদি আমরা বিজনেস করতে চাই সেক্ষেত্রে আমরা E-comarc বিজনেস নিয়ে কাজ করব। ই-কমার্সে বিজনেস করতে গেলে অবশ্যই আপনার ডেলিভারি সিস্টেম কেমন হবে সেদিকে খেয়াল রাখতে হবে। আপনার ডেলিভারি সিস্টেম যখন বেটার হবে তো কাস্টমারের ট্রাস্ট বেড়ে যাবে এবং হচ্ছে যে আপনার প্রতি আস্থা রাখতে পারবে, চোখ বন্ধ করে আপনার কাছ থেকে পণ্য পারচেজ করবে। অবশ্যই আপনি যখন একজন এন্টারপ্রেনিয়ার হতে যাচ্ছেন, আপনার ব্যবসা শুরু করার আগে এই বিষয়গুলো অ্যানালাইসিস করে এন্ড then হচ্ছে সামনের দিকে যেতে হবে। আমরা অনেক সময় এটা চিন্তা করি যে আমার আশেপাশের যারা পিপল আছে তারা কি করছে, বিজনেস করে প্রফিট গেইন করছে, that means হচ্ছে যে এই বিষয়টা আমার জন্য ইজি। আমাদের দেশের প্রায় হচ্ছে যে আমরা দেখেছি সেভেন্টি এইট পার্সেন্ট পিপল আছে যারা কিনা আপনার অনলাইন প্রোডাক্ট পারচেজ করার ক্ষেত্রে প্রাইস দেখে সেটা লিমিটেশন কি ওয়ান থাউজেন্ড এর মধ্যে আছে কিনা। যেমন একটা প্রোডাক্টের যখন আপনি প্রাইস নির্ধারণ করবেন ফাইভ থাউজেন্ড, তখন আপনার কাস্টমার চিন্তা করবে যে আমি পাঁচ হাজার টাকা দিয়ে এই প্রোডাক্টটা নিব, সেটার কোয়ালিটি কি আদৌ বেটার দিবে কিনা আমাকে অনলাইনে, নাকি আমি ফেস টু ফেস সেই প্রোডাক্টটা কিনবো। ট্রেডিশনাল ব্যবসার ক্ষেত্রে কিন্তু মানুষ কেন বিশ্বাসী এখনো, আমি যদি বলি একটা কাপড় যখন কিনবো তখন সেই কাপড়টাকে স্পর্শ করলে আমি বুঝতে পারছি যে সেটার কোয়ালিটি বা ম্যাটেরিয়ালস কেমন হবে। কিন্তু অনলাইনের ক্ষেত্রে যেহেতু এই সিস্টেমটা নাই, সেক্ষেত্রে আপনার কাস্টমার চিন্তা করে যে ওয়ান থাউজেন্ডের মধ্যে প্রোডাক্ট গুলো পারচেজ করার জন্য। আর এটার আমি যে সংখ্যাটা বললাম সেটা হচ্ছে সেভেন্টি এইট পার্সেন্ট পিপল। তার মানে কি দেখেন এখানেও ঘাটতি রয়ে গিয়েছে। সেই ঘাটতিগুলোকে ফিল আপ করবো আমরা, আমরা যারা বর্তমান সময়ে এন্টারপ্রেনিয়ার হবো। আমরা একজন এন্টারপ্রেনিয়ার হওয়ার আগে আমাদেরকে কাস্টমার পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করতে হবে। That means আমি কাস্টমার। সো আমি কাস্টমার হলে একটা পণ্য পারচেজ করার ক্ষেত্রে আমি হচ্ছে কোন কোন দিকগুলো দেখবো। যখন আপনি এটা নিজেকে নিয়ে চিন্তা করতে পারবেন তখনই দেখা যাচ্ছে যে আপনি সফল হচ্ছেন, ইনফ্যাক্ট আপনি আপনার কাস্টমারের কাছে পৌঁছাতে পারছেন। ই-কমার্সের কনসেপ্ট গুলো কি কি? প্রথমেই যে বিষয়টি আছে সেটি হচ্ছে ফুলফিলমেন্ট। আপনার যখন ফুলফিলমেন্টে কাজ করবে তখনই আপনি আপনার E-comarc বিজনেসের ক্ষেত্রে আপনি সফল হয়েছেন সেটি আপনি বুঝতে পারবেন। এখন এই ফুলফিলমেন্টে কিভাবে সফল হয়েছে সেটি আপনি কিভাবে বুঝতে পারবেন? আপনি যখন আপনার ইনভেন্টরি প্র্যাকটিসেস সঠিকভাবে করবেন এবং আপনার কাস্টমার যতটা পণ্যের জন্য অর্ডার করেছে ততটাই যখন আপনি দিতে পারবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার ফুলফিলমেন্ট কি হয়েছে, সফল হয়েছে এবং আপনার কনসেপ্ট আপনার কাছে ক্লিয়ার হয়েছে E-comarc এর ক্ষেত্রে। এরপরে যে বিষয়টি আছে সেটি হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। এই অ্যাডভার্টাইজমেন্ট আপনার দুটো ক্যাটাগরিতে হয়ে থাকে, একটি হচ্ছে অফলাইন অ্যাডভার্টাইজমেন্ট এবং অ্যানাদার ওয়ান হচ্ছে অনলাইন অ্যাডভার্টাইজমেন্ট। এরপরে যে বিষয়টি আছে সেটি হচ্ছে অর্ডার এন্ড পেমেন্ট। আপনার পেমেন্টের ক্ষেত্রে আপনার পেমেন্ট গেটওয়ে অবশ্যই মেনটেন করতে হবে।
আপনার কাস্টমার যেটাতে চাইবে সেটাতেই যেন সে পে করতে পারে, এদিকে আপনার খেয়াল রাখতে হবে। প্রোডাক্ট ডিস্ট্রিবিউশন রিটার্ন, আমি রিটার্ন পলিসি রাখবো। রিটার্ন পলিসি রাখলে যেটা হয় সেটা হচ্ছে যে আমার ব্যবসায়ের প্রতি আমার কাস্টমারের ট্রাস্ট বেড়ে যায়। এরপরে যে বিষয়টি আছে সেটা হচ্ছে কাস্টমার কেয়ার। অবশ্যই আপনার কাস্টমার কেয়ার রাখতে হবে। আপনার কাস্টমার আপনার কাছে বিভিন্ন ধরনের কোয়ারিজ নিয়ে কি করবে, আপনার সার্ভিস নিতে চাইবে, আপনার কাছে জানতে চাইবে। আপনার কাস্টমার কেয়ার যদি সঠিক না থাকে সেক্ষেত্রে আপনি তাকে সঠিক প্রোডাক্ট বা সঠিক সার্ভিসটা আপনি দিতে পারবেন না। এই জন্য আপনার কাস্টমারের কাছে আপনি এটা এনশিওর করবেন যে আপনার কাছে যে কাস্টমার কেয়ারটি আছে আপনি সেটিকে মেনটেন করছেন।
এই পাঠটি সম্পন্ন করার জন্য ধন্যবাদ।